Morning, আমি Amal Mitra, দমদম ক্যান্টনমেন্ট গোরাবাজার থেকে। শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, বন্ধু বান্ধব, ফলোয়ার, ভিউজার যারা যেখানে আছেন আমার ইউটিউবে আমার সঙ্গে জড়িত সবাইকে জানাই গুড মর্নিং। ডক্টর পাপিয়া, তোমাকে বা আপনাকে জানাই গুড মর্নিং। মিস্টার পান্ডে, আপনাকেও জানাই good morning. No name sister, good morning. সুবীরবাবু good morning আপনাকে। শৌভনিক আমার ফোন দেখার সময় পাবে কিনা জানি না, ওখানে ফোন যদিও ধরতে বারণ করেছি, তা শৌভনিক তোমাকে গুড মর্নিং। দেবার্ঘ বোস তোমাকে গুড মর্নিং। ইউটিউব বাজার এবং তোমার আমার নাতবউ, তোমাদের শুভ সকাল। প্রিয়া সিং, কুলজিৎ সিং, তোমাদের দুজনকেই অনেক অনেক ভালোবাসা। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর মনের আনন্দে কাজ করো। হ্যাঁ, মনের আনন্দে কাজ করা থাকো, কেন চেন্নাইতে আছো, দুজনেই আছো, মনের আনন্দে কাজ করো। আজ পয়লা শ্রাবণ, আঠেরোই জুলাই, শুক্রবার সকালবেলা চলে এলাম রোজকার মতন। আমার এই বন্ধুবান্ধব সাবস্ক্রাইবার যারা আছেন, প্রতিদিন যারা আমার সঙ্গে থাকেন, যেমন বাচ্চা বাপ্পা ভট্টাচার্য, তিলোত্তমা রায়, মিঠুন সায়ক, আনিসচন্দ্র, অয়ন, হ্যাঁ অয়ন মানে যে তার মায়ের এটা ব্যবহার করে, মায়ের ফোনটা ব্যবহার করে, আমি এই অয়নের কথা বলছি। আর কত লোকের সকালবেলার নাম করব আমি, প্রচুর লোকের নাম করতে হবে। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। ইউটিউব বাজার বোধহয় তখন রেডি হয়ে বেরিয়ে পড়েছো। আর প্রিয়া সিং, তুমি তো মোটামুটি কাজে জয়েনও করেও গেছো। যাই হোক, যে যার কর্ম সে তো করতেই হবে। একটা সময় আমিও বেরিয়ে পড়তাম, এত এতক্ষণ অনেকটাই আগে বেরিয়ে পড়তাম। যাই হোক, এখন এই ঘরে বসে থাকা ছাড়া আমার তো কোনো কাজ নেই, তাই না? ও একটা সময় আমিও তোমাদের মতন ভোরবেলা উঠে দৌড়ে দৌড়ি করে চলে যেতাম। আমার ঘরের লোকও তখন সাড়ে চারটের সময় উঠে আমার জন্য ভাত রেডি করে দিত, ওইটা গরম হটপটে পুড়ে নিয়ে চলে যেতাম। সে একটা জীবন গেছে, এখন সেসব আর ভাবতে চাই না। আকাশের অবস্থা কেমন তো দেখাই যাচ্ছে, তাই না? আকাশের অবস্থাটা কেমন একটু সবাই দেখুন। সুবীরবাবু, আপনার ওখানে কি বৃষ্টি কমেছে?
মিস্টার দাস, তোমার ওখানে কি বৃষ্টি কমেছে? সবাইকে আমার সুন্দর সুন্দর বলে দাদুভাই এইটা হয়েছে, দাদুভাই ওইটা হচ্ছে। বিদীপ্তা গোস্বামী, তুমি তো স্কুলে বেরিয়ে যাবে, তোমাকে জানাই গুড মর্নিং। আর সবাইকে আমার তরফ থেকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। আজ এই পর্যন্তই। যদি আগামীকাল আবার সব ঠিকঠাক থাকে আমি আবার আসবো, কেমন? ভালো থাকো, সুস্থ থাকো। আর আরও একবার ইউটিউব বাজারকে অনেক অনেক ভালোবাসা। আমার সঙ্গে আমার নাতি শোভনিক এবং স্বাগত, তোমাদের অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। দেবার্ঘ, তোমাকেও ভালো থেকো, সুস্থ থেকো। আনিস, অয়ন, তোমার দুই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই আর কি। আমি অনেকের নাম করতে গেলে তাহলে লিস্ট নিয়ে বেরোতে হয়। আর মিটুন সায়ক, আমি তোমাকে বলিনি। নোনেম, গুড মর্নিং আরও একবার। তুমি তো সকালবেলা খুব ব্যস্ত থাকো, যাই হোক তোমাকে বেশি এ করছি না, তুমি সকালবেলা খুবই ব্যস্ত, সবাই ব্যস্ত, শুধু আমি ছাড়া। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল। নমস্কার।